লাউ গাছে কেমন করে বাম্পার ফলন হয় সেই বিষয়ে আজকে আপনাদেরকে আমি বলবো। এর আগে একটি ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে লাউ গাছের আমি পরিচর্যা করতেছি, যে সেই অবস্থা থেকে আমার লাউ গাছের এই অবস্থা এখন অনেক লাউ ধরছে, ইনশাল্লাহ ভালো ফলন পাচ্ছি আমি। তো আপনারা যদি ভালো লাউ এবং ভালো লাউয়ের বীজ আপনারা ভালো পরিচর্যা করতে পারেন তাহলে অবশ্যই ভালো ফলন পাবেন এবং কি লাভজনক হবে। সেই সুবাদে আমি আজকে আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো যে আমাদের লাউয়ের অবস্থা এখন অনেক ভালো ফলন পাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে লাউ কিভাবে আপনি লাভজনক হবে, আপনার লাউয়ের গাছে কিভাবে পরিচর্যা করবেন। তো এই যে লাউ দেখতে পাচ্ছেন, এই লাউয়ের কিছুদিন আগে আমি ভিটামিন দিছি আপনার, তারপরে যে গাছের গোড়ালিগুলো এগুলো সব সময় পরিষ্কার রাখবেন। অনেক লাউ ধরছে দেখতে পাচ্ছেন, আমি বিক্রি করা শুরু করে দিছি অলরেডি, অনেক লাউ আসতেছে। এটা আমার প্রথম চালান কাটা হবে, তো দেখতেই পারছেন খুব ভালো লাউ। আজকে আমি লাউয়ের টালে আসছি আপনার কালকে রাতে বৃষ্টি আসার কারণে লাউয়ের গাছের অনেক ক্ষতি হয়েছে, সেই সুবাদে লাউ পড়ে যাচ্ছে। তো আজকে সেই লাউ গাছের পরিচর্যার জন্য আসছি লাউয়ের বাগানে। লাউ এমন অবস্থা হয়ে গেছে, মানে লাউ অনেক বেশি আসাতে লাউ পড়ে গেছে মাচা থেকে, সেই মাচার পরিচর্যা করতে হবে। আপনার লাউ গাছের পাশাপাশি লাউ গাছের নিচে পাট শাক, কুমড়ি শাক এগুলো লাগাতে পারবেন। তা আমি লাউ গাছের মাচার নিচে আমি পাট শাক বুনে দিছি, অনেক লাউ ধরছে, লাউ ধরে এখান দিয়ে এরকম অবস্থা। তো ভালো থাকবেন সবাই আর দোয়া করবেন। আপনাদেরকে সামনে আরও আপডেট জানাবো। এবং কি লাউ গাছের গোড়ায় গোবর দিয়ে দিবেন এবং লাউ গাছ মাঝে মাঝে পানি দিয়ে দিবেন। যে রোদ্রে আমি দুইবার পানি দিছি এখানে। তো এই লাউয়ের জাংলা এখন ঠিক করব।